হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকে আমি একটা অনলাইনে নতুন জিনিস অর্ডার করছি। এই যে দেখতে পাচ্ছ তোমরা নতুন জিনিসটা, মানে এটা হচ্ছে একটা ট্রাইপড, গরিলা ট্রাইপড, যেটার মাধ্যমে আমি কিন্তু সেলফি, যে কোনো ভিডিও বা কিন্তু ফটো তুলতে পারবো। তো সেটা আমি এখনও খুলিনি, নিয়ে আসি জাস্ট, নিয়ে এসে এখন তোমাদের সামনে খুলবো, মানে এটাকে ওপেন করব। তো তোমরা দেখে নাও এটাতে কি কি আছে। আর মনে হয় যদি তোমাদের ভালো মনে হয় এই জিনিসটা, তাহলে অবশ্যই কিন্তু তোমরাও কিন্তু সেটা নিতে পারো বা কিনতে পারো তোমরা। তো দেখে নাও, চলো দেখে নিই কীরকম আছে জিনিসটা। তো আমি এটা আনবক্সিং করব, খুলছি, খুললাম। এই যে এটা টোটাল জিনিস, এখানে একটা ব্লুটুথ ডিভাইস আছে, আর এই যে এটা মোবাইল রাখারই ক্যামেরা রাখা, মোবাইল রাখার জিনিসটা, আর এটা হচ্ছে সেলফি স্টিকটা। তো এটা গরিলা, এটাকে আমি আগে খুলি। তো এটা খুললাম, সেট করি কীভাবে সেট হয়। এই যে এটা হচ্ছে সেলফি স্টিকটা গরিলা, এটা বিভিন্নভাবে করানো যায়, এভাবে এইভাবে যেটা ইচ্ছে সেভাবে, মানে চারপাশে করানো যায়, ঘোরানো যায়। আর এটা হচ্ছে রিমোট, এটার মাধ্যমে আমরা মানে দূর থেকে মোবাইলে ক্যাপচার করে ভিডিও বা ফটো তুলতে পারবো। আর এটা হচ্ছে মোবাইল রাখার জায়গাটা আর কি, মোবাইলটা যেখানে আমরা রাখবো সেটা। আমি সেট করবো এখন। সেট করার জন্য এই যে প্রথমে এই যে স্ক্রুটা যে আছে এইটাকে প্রথমে লুজ দিব, লুজ দিয়ে এটাকে উঁচা করে নেবো, এই যে এইভাবে করে নেবো, এবার করে নিলাম। করে নেওয়ার পরে এখানে দেখো ইয়ে আছে, মানে নাট লাগানোর মতো জায়গা আছে, এটাকে প্রথমে নিচে করে নেব, তারপরে এখানে সেট করে নেব। এটা আমি টাইট করে নিলাম। টাইট করে নেওয়ার পরে এখন আমি এটা সেট করে নেব। এখন আমি এখানে এই যে মোবাইল আছে, বা টাইট করে নেওয়ার পরে এটাকে আমি টাইট করে দেবো। টাইট করে দিলাম। টাইট করে দেওয়ার পরে এই যে মোবাইল আছে, মোবাইলটাকে এখানে আমি সেট করব। এই কীরকম সেট হয় তো দেখতে পাচ্ছ, এখানে লুজ হচ্ছে। আমি এটাকে সেট করে এটাকে টাইট করে দেবো। এটাকে লুজ করে দেখে নিই কীভাবে সেট করতে হবে। এবার আমি এটাকে টাইট করে দেবো। এবার এটা কিন্তু আর নড়বে না, ঠিক আছে। এবার এই যে মোবাইলটাকে আমি অন করতেছি, অন করার পরে জাস্ট ক্যামেরাটা অন করব। এই যে আমি এখানে ক্যামেরা অন করছি, ঠিক আছে। এবার আমি মোবাইলের ব্লুটুথটাকে অন করব।
মোবাইলের ব্লুটুথটাকে অন করতেছি। মোবাইলে ব্লুটুথ অন করলাম। অন করার পরে এখানে ব্লুটুথের ডিভাইস চাচ্ছে, কিন্তু এই যে এই জিনিসটা যে আছে, এই জিনিসটারও কিন্তু আমি যে ব্লুটুথ যে ডিভাইসটা আছে সেটা কিন্তু আমি হচ্ছে অন করব। এইখানে দেখো, এখানে একটা চাবি আছে, এই যে এই জায়গাটা একটা চাবি আছে। তো সেখানে আমি এটাকে এই পাশে করে দেবো। করে দেওয়ার পরে এটা কিন্তু এই যে লাইট জ্বলে উঠছে, কিন্তু লাইট জ্বলে উঠছে। এটা এখানে অন হয়ে গেল। এটা আমি এখানে রাখি, এটার উপরে রাখলাম। রাখার পরে এবার এখানে আমি ব্লুটুথটাকে অন করব। অন করার পরে এখানে ব্লুটুথটাকে অন করি, ডিভাইস পাচ্ছে না, তো এবার পেয়ে গেছে ডিভাইস। যেখানে ডিভাইস অন করলাম, তো ওকে করলাম, কানেক্টেড হয়ে গেছে। এই দেখো কানেক্টেড হয়ে গেছে এখানে। তো কানেক্টেড হয়ে যাওয়ার পরে এবার আমি ক্যামেরা অন করব। আমি ক্যামেরা অন করলাম। ক্যামেরা অন করার পরে দেখো এখানে ক্যামেরা অন করার পরে তারপরে আমি এটা ফটোতে আছে, ফটো করব, ক্লিক হয়ে গেল। দেখো ফটো তুললাম, ফটোতে ক্লিক হয়ে গেল। এবং হচ্ছে ফটো তুললাম, ফটো চলে আসলো, যে আমার এখানে ফটো দেখাই দিচ্ছে। এবার আমি যদি ভিডিওতে ক্লিক করি, এবার এখানে ভিডিও আছে, ভিডিওতে ক্লিক করলাম। হ্যাঁ, এখানে আমি যদি সাপোজ ভিডিওতে ক্লিক করি, নিয়ে দেখে ভিডিওতে ক্লিক করলাম, আর ভিডিও কিন্তু অন হয়ে গেল। ঠিক আছে, আমার কিন্তু ভিডিও চলতেছে। এই যে এখানে দেখো স্ক্রিনে ভিডিওটা চলতেছে, টোটালটা দেখাচ্ছে। আবার যদি আমি এটাকে ক্লিক করি তাহলে কিন্তু অফ হয়ে যাবে। ঠিক আছে, তো এটা আমি কিনলাম অ্যামাজন থেকে কিনছি এটা। আর এটার প্রাইস আছে হচ্ছে 599 টাকা প্রাইস আছে এটা। ঠিক আছে, এখানে 599 টাকা প্রাইস আছে। এটা কিন্তু অনেকটাই ভালো, মানে মজবুত আছে বলতে গেলে গরিলা। এভাবেও রাখা যাবে, মানে এভাবেও রাখা যাবে, যেভাবে ইচ্ছা সেভাবে কিন্তু আমি রাখতে পারি। এই যে এভাবেও রাখা যাবে, কোনো অসুবিধা নেই। বা কিংবা এটাকে আরেকভাবে আমরা করতে পারি, যেরকম এটাকে আমি জাস্ট ইয়ে করব, করার পরে এটাকে এই যে গরিলা ট্রাইপডটাতে অনেক সুবিধা আছে, এটাতে মানে খুব তাড়াতাড়ি বা যে কোনো রেশিওতে কিন্তু আমি করতে পারবো, মানে যে কোনো 360 অ্যাঙ্গেলে কিন্তু এটা ঘোরাতে পারবো। তো এটাতে এত ভালো সুবিধা আছে কি এটা 9:16 রেশিও কিংবা 16:9 এই রেশিওতে কিন্তু কাজ করতে পারবো। তো তোমরা যদি চাও তাহলে এই ট্রাইপডটা কিনতে পারো। এটার দাম হচ্ছে 599 টাকা, আর এটাতে কিন্তু তোমরা ক্রয় করতে পারো। তো যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই তোমরা এই ট্রাইপডটা দেখতে পারো। আমি এই ট্রাইপডটার নামটা লিখে দিচ্ছি স্ক্রিনে, তোমরা এই ট্রাইপডটা ক্রয় করতে পারো। ভালো হবে, আমার মনে হয় ভালো হবে, কারণ এটা একটু শক্তিশালী আছে। আর এটা গরিলা চারপাশে ঘোরানো যায়। এই যে দেখো ফোল্ডিং করা যায়, কীভাবে ফোল্ডিং করা যায় দেখো, এই ফোল্ডিং করা যায়, মানে সব পাশেই করা যায়, সব কিছু করা যায়। আর যেভাবে ইচ্ছা তুমি সেভাবেই করতে পারো। এটা ভালো আছে জিনিসটা। হ্যাঁ, এভাবে দেখো, এইভাবে রাখা যাবে। হ্যাঁ, তো যেভাবে তুমি রাখতে চাইবে সেভাবে কিন্তু রাখা যাবে। তো যারা হয়তো ট্রাইপড কিনতে চাচ্ছ, যারা হয়তো গরিলা ট্রাইপড কিনতে চাচ্ছ, তারা এই ট্রাইপডটা নিতে পারো। আমি আশা করছি যে এই ট্রাইপডটা খুবই ভালো হবে। আমিও ফার্স্ট টাইম এটা নিলাম, কিন্তু নিয়ে দেখলাম অন্যান্য ট্রাইপড আমি আরও 2-3টা ইউজ করছি, ইউজ করার পরে দেখছি সেগুলো কিন্তু ঠিকমতো চলছে না, বা সেভাবে আমি কিন্তু সেগুলোতে ফেসিলিটি পাচ্ছি না। এটাতে যেটা আমি দেখছি যে এটাতে অনেক শক্ত ধরনের, মানে মেটেরিয়ালটা অনেক শক্ত হার্ড ধরনের আছে, মানে অত সহজে এটা কিন্তু ভাঙবে না বা নষ্ট হবে না। তো তোমরা চাইলে কিন্তু এটা কিনতে পারো। আমি নিচ্ছি 599 টাকা অ্যামাজন থেকে এই ট্রাইপডটা ক্রয় করছি। যদি আমার ভিডিওটা তোমরা ফেসবুক থেকে দেখে থাকো তাহলে অবশ্যই ফলো করো, আর যদি তোমরা ইউটিউব থেকে দেখে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো। তো চলো দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।